তালের সিজনে তালের পিঠা খামু না, এটা কি কোনো কথা কন? তো মুই কলম আজকে চলে আইছি তালের পিঠা বানাইতে। এই ভিডিওটা অনেকদিন আগে করে রাখছিলাম, আপনাগুলোকে শেয়ার করমু করমু বললে আর শেয়ার করা হয় না। 3-4 মিনিটের ভিডিওর ভয়েস মোর দিতে মন লাগে না গাইস, বিশ্বাস করেন। তো চলেন পুরো ভিডিওটা দেখতে লই। আচ্ছা, না হয়তো একটু চিল্লা দেন।
কি করবা?
তালের পিঠা বানাবো।
তো তুমি ছিলে লো।
এই না হলে আমি ছিলতাম শক্ত আছে।
পারবা, তুমি ছিলে লো। আমি ছিলাম যাবে না, রাত 2 8টা।
না, রাইতে গোলা গুলিয়ে তুইলে পিঠা নরম হইবে না খাইতে।
সমস্যা নেই, তো তুমি ছিলে লো।
দেন, আপনি ছিলে দেন।
আমি ছিলতে পারি না।
ছিলে হলাই দেন।
আমার ছেলে লাগবে?
হ্যাঁ।
আমার ছেলে লাগবে।
হ্যাঁ, দিলাম। দুইটা দেবো না একটা দেবেন?
একটা হলে হয়, একটা হলে কি ভিডিও বানাবো?
তালের পিঠা কইলাম দে।
তো তাহলে একটা না হলে হয় কোনো হচ্ছে না।
বড় তো হান্ডা কই? রাত করে বেড়ায় আবার ডকনা চলা শুরু করছে, না হইল ছিলতে কই না হইল ছিলতে দেবে না। এরপর জোর জবরদস্তি করে বেড়ারা তাই না হইল ছিলে নিলাম। গাইস, আমরা মনে করতেছেন মুই না হইল ছিলতে জানি না, হেলিগে বেড়ার পাও ধরাধরি করতেছি। আল্লাহ রহমতে কলো মুই না হইল ছিলতে জানি। ঘটনা হইতেছে যে ইয়া মুগো দাহানটা বেশি একটা সুবিধার না। মুগো বাড়ির বেড়ার আবার বউগো ভালো পায় তো হেললিগে আবার দাহানে দাঁড় দেয় না, যদি দাহান দিয়ে বউগো আত কাটতে যায়। যাই হোক, বেড়ার স্পেস দিয়ে না হল দুইটা ছিলে লইলাম। হের মধ্যে দেখি আবার সুন্দর সুন্দর হোরা হইছে। না হলের মধ্যে হোরা খাইতে কিন্তু মোর বেমালাই ভালো লাগে। তো দুইটা না হলে হোরা হইছিল, হেই আবার সুন্দর মতন খাইলাম। এখন আবার বেড়ারা তাই সুন্দর করে হলাই লইতেছি। বেড়াই মোরেই কইছিল হলাইতে, এইরকম করে হলাইতে মুই ভালো একটা পারি না, তো বেড়াই ভালো পারে, হের লিগে বেড়ারই কইলাম আপনি সুন্দর মতন হলাই দেন, মুই কুচাইলো মোহনে। গাইস, এই ভিডিওটা কলো মুই আরো 15-20 দিন আগে করে রাখছিলাম। 4-5 মিনিটের ভিডিওতে ভয়েস দিতে মোর যে এত কষ্ট হয়, মানে আলিশামি। মুই তো বেশিরভাগই শর্ট ভিডিও লইয়া কাজ করি, ঠিক আছে? সেই কারণে কলম মোর আর কি বড় ভিডিওতে ভয়েস দিতে একদমই ভালো ঠেয় না। মুই ছোট ছোট ভিডিওতে ভয়েস দিতে ভালো পারি। না হইল ভাঙ্গে লইছিলাম দুই জোড়া, হের মধ্যে থেকে এক জোড়াই কলম সুন্দর মতন কুচাই লইতেছি। এই যে দেখেন মোর কুচাইনা কলম সম্পূর্ণ হয়ে গেছে। 1 সের চালের গুঁড়ির মধ্যে মুই দুইটা না হইল দিছি, হেরপর বেড়াই করতেছে না হলে বলে কম পড়ে যাবে। তো এখন ওই রাইতে গোলাটা গুললে তুমি হের লিগা চাউলের গুঁড়ির মধ্যে লবণ দিয়ে দিলাম। তালটা আমি আগেই গুললে রাখছিলাম, সেই তালের পিউরিটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দিয়েছি চিনি, এখন ভালো করে মিশিয়ে লমু। তালের পিঠার তালের গোলাটা যদি রাইতে গুললে তুই তাহলে কলম হজিটা হইলে সুন্দর মতন কেলা কেলা হইয়ে থাকে, এরপর কলম পিঠাটা খাইতেও কলম ভালো লাগে। তো এখন দিয়ে দিতে আসি না হইল কুচিনে না হইলগুলা, তো না হইল দিয়ে ভালো করে একটু মরতে লমু। মতার পর আমি আবার চুলার মধ্যে একটু পানি গরম দিয়ে থুইছি। এই পানি গরমটা আবার দিয়ে অল্প একটুখানি দিয়া আর ভালো করে এইটা কাইডে ভালো করে ছাইনে লমু। কাইডে যত সুন্দর করে ছানা হইবে পিঠাটা কলম ততই নরম তুলতুলা হইবে। তো হের লেগে মুই রাইতে গুলিয়ে থুইতেছি, হজিটা যেমন হইলে সুন্দর মতন কেলা কেলা হয়ে যায়। তো বেনে কালে উঠটি দেখি বেমালা পরিমাণে বৃষ্টি হইতেছে, মুই কলম পিঠা বানাইতে বইয়ে পড়ছি। বৃষ্টির মধ্যে যাইয়ে কেলার বরফ কাটতে আনছি। তো হেডার ভিডিও করে আমি লগে শেয়ার করতে পারি না, কারণ বাইকুলে বেমালা বৃষ্টি হইতেছে আর একলা একলা ভিডিও করতে গেলে মোবাইল যাবে ভিজে। মুই কলম এক এক করে প্রত্যেকটা পিঠেই সুন্দর মতন বানাই লইতেছিলাম কেলার বরফের মধ্যে পেঁচাইয়া। তো মগো দেশে আবার আরেক রকম করে বানায়, মুই আবার একটু অন্য স্টাইলে বানানোর চেষ্টা করলাম। তারপর মুই আবার পানি গরম দিয়ে রাখছিলাম মাটির চুলায়, তাই সেই চুলার মধ্যে সুন্দর করে পুইনের ইর মধ্যে খোলার মধ্যে পিঠাগুলো সুন্দর মতন দিয়ে দিলাম। তো পিঠাগুলো দেওয়ার ভিডিও আছে আর পিঠাগুলো উড়ানোর ভিডিও কলম মোর গুঁড়ো গাড়ায় কাটতে লাইছে, কাটতে লাইছে হেডার মুই বিশ্রেও পাইতেছি না গ্যালারির মধ্যে, হের কারণে কলম ওই ভিডিওটা উড়ানের পিঠা উড়ানের ভিডিওটা আপনাদের লগে শেয়ার করতে পারলাম না। তো হের পর মুই আবার একটা খোলার পিঠা দিয়ে থুইছিলাম, তালের খোলার পিঠা আর কি। তো এই পিঠাটা কলম মোর ওই পুইনে হিজেনে পিঠাটার সাইডে কলম বেশি ভালো লাগে খাইতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, জানি না কালকে ভিডিও দিতে পারবো কিনা, কারণ নিঃশ্বাসের তো বিশ্বাস নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।